মদিনার গোলামি আমায় দে। আরে খলিলিয়া দরবারের বীজ তোলা, ওলি আল্লাহর মিলন মেলা। খলিলিয়া দরবারের বীজ তোলা, ওলি আল্লাহর আশিকদের মিলন মেলা। আরে সাবের শাহর সদকায় মোরে দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও সাবের শাহ মদিনার গোলামি আমায় দে। গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার সাবের শাহর নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়, মুর্শিদ পাওয়া যায় রে, ওলি পাওয়া যায়। সাবের শাহর নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার সাবের শাহর নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। কান্দিস নায়ার গাছ তোলায়, কান্দিস নায়ার নিরালায়, আমার সাবের শাহর নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আরে উম্মতের নবী যেমন, মুরিদের মুর্শিদ তেমন, উম্মতের নবী যেমন, আরে মুরিদের মুর্শিদ তেমন। এখন আমি বলতে পারি রে, ও সাবের শাহ মদিনার গোলামি আমায় দে। বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই এলাকার যুবকেরা, আরে এই এলাকার মা বোনেরা, সাবের শাহর পাগল তারা। এই এলাকার যুবকেরা, এই এলাকার মা বোনেরা, সাবের শাহর পাগল তারা। হয়ে যে মনোয়ার কহিরা দে, ও সাবের শাহ মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। আরে টাকা চাই না, পয়সা চাই না, এই অধমের এই কামনা। টাকা চাই না, পয়সা চাই না, এই অধমের এই কামনা। আরে ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও সাবের শাহ মদিনার গোলামি আমায় দে, মদিনার হবিসা আমায় দে, ও সাবের শাহ মদিনার গোলামি আমায় দে। আরে নিদান কালে সাবের শাহ হইও জামিনদার, সাবের শাহ নামে খলিল শাহ নামের বাঙা তরি মোর কেমনে জানি না হব পার, নিদান কালে সাবের শাহ হইও জামিনদার। তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালা রে, রূপ ছায়া তো নয় তব চরণ তল অধমের ঠিকানা, তব চরণ তল অধমের ঠিকানা। ভুলো না ও প্রিয় আকায় আমায়, নিদান কালে সাবের শাহ হইও জামিনদার। মুর্শিদ চরণ সাবের শাহ চরণ অমূল্য রতন, আল্লাহ রাসূল পায় হলে তা সাধন, কি করে জানি না।
বলছি, সকলে মেহেরবানি করে হুজুরের আদেশে সকলে স্টেজের মধ্যে চলে আসুন।
হবে আইরে মোলা যাও যাও যাও, কেমন যাও কেমন যাও কেমন যাও কেমন যাও।
আমাদের।